আচ্ছা যখন জিশানরা যখন আক্রমণ করছে ফার্স্টে তুই তো পাশে ছিলি যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে তারপরে তুই যখন রান করছোস মানে তুই তো রান করছোস সাইট মেরে কাইট মেরে গেছ রান করার পর তোর চিন্তা কি আসছে তোর মাথা কি কাজ করতেছিল আমার চিন্তা একটাই ছিল যে সে তার আস্তে মেরে ফেলবে একশো পার্সেন্ট শিওর আর আমি যখন ঘুরে গেছি তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে তারপরে আমি তিন বারো জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছে তারা দৌড়ায় দৌড়ায় দৌড়াইতেছে ধরতে পরে শেষ আমি আবার ঘুরছি সে আমার গায়েতে উঠছে সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তার মায়েরা দাও মায়েরা দাও আবার মাথার মধ্যে শুধু দুটা জিনিস কাজ করতেছিল হয়তো এখানে যে মরবো না হয় বাঁচবো যে কোনো একটা মারবো না হইলে মরবো আর বাঁচবো তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স ইচ্ছায় সচরাচে ধাক্কা দিই ধাক্কা দেওয়ার পরে ওই ডাকাতের অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে তারপর তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আর একটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালাইছে যখন তুই যখন ওই জায়গায় মানে গাড়িটা মাইরা দেওয়ার পর যখন তুই এক পাশে ছিটটায় পড়ছস আরেকদিকে তোর তোর বন্ধু পড়ে গেছে তখন ওই মুহূর্তে কি ঘুরছে তোর সাথে তুই পয়রা যাওয়ার পর পয়রা যাওয়ার সাথে সাথে ওই ছেলে দৌড় দিয়ে পালায় গেছে গা মানে পুলিশে কল দেওয়ার জন্য আর আর যে ছেলে ছিল সাত ডাকাত গুলা এই ডাকাত গুলা মনে করো যে মানে হিংস্র হয়ে আমার হেলমেটের মধ্যে কোপানো শুরু করছে গায়ে হাত পায়ে এতটা কোপ পরে জাস্ট হাতে কোপ পরছে আর মানে এমন ভাবে মাথার মধ্যে কোপাইছে যে মাথার হেলমেট দুই ভাগ দুইটা কোপ আমার মাথার মধ্যে লাগছে যে তারপরে ওইখান থেকে কোনো মতে দৌড়াইছিস তুই আমি দৌড়াইতে পারি না আমি সজলের মাটিতে পড়ে গেছি গা আর এখান থেকে কোনো পালানোর সুযোগ পাইনি আমি রাস্তায় পড়ে আছি তারা গাড়ি নিয়ে যাচ্ছে শেষ তারপরে ওই জিশান কিছুক্ষণ কিছুক্ষণ দশ মিনিট এখানে বলছে সবাই পুলিশের হটকে থেকে কিন্তু আমার দেশ দশ মিনিট লাগে নাই আরও বেশি লাগছে এক ঘন্টা প্লাস এক ঘন্টা পরে পুলিশ আসার পরে তখন পুলিশ আইসা মানে আমাকে তুলতেছেও না আগে বলতেছে বাবার নাম কি এই নাম কি তার আগে মেডিকেলে না না ওর কথা কইলে তারা এসব করতেছে তারপর মেডিকেলে নিলো মেডিকেলে যাওয়ার পরে কোনো চিকিৎসক নাই ওই মুহূর্তে কি তোর কি যখন ভাই তুই রাস্তায় পড়েছিলি তখন কি তোর ব্লাড কিন কিন যেতেছে হ্যাঁ ব্লাড পড়তেছিল সাদা কিনজি পুরো লাল হয়ে গেছে ওই মুহূর্তে কি লাগতেছিল তখন দুইবার ওই জায়গাটার মধ্যে ভূমি করছে ভূমি করার পরে তোর মনে কি লাগতেছিল তোর মনে বুকের ভিতর কি লাগতেছিল আমি মরে যাবোগা আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই তখন কার কথা মনে করছে বাবা মা ফ্যামিলি পরিবার ভাই সবার কথা শুধু চেহারাতে ছোটবেলার স্মৃতিটা আছে সব ভাই আসতে ছিল কিরকম ভয় পাইছিলি পরে আমার আত্মা কাটতে ছিল বুকের হাত বিট বাইরে গেছে তখন কি চিন্তা আসে নাই আমি এই সিদ্ধান্তটা কেন নিলাম আসলে এই সিদ্ধান্তটা আমার কেন জানি কেমন লাগলো কি বলবো বুঝে বলতে পারতেছে না